আল্লাহুম্মা হদিনি ফীমান হাদাইত ওয়া আফিনি ফীমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফীমান তাওয়াল্লাইত। তিন রাকাত বেতের এটা নিয়ে আমাদের মাঝে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। অনেক ভাই আমাদেরকে প্রশ্ন করে থাকেন, তিন রাকাত বেতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পড়েছেন।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন আত-তাহরীক টিভির নিয়মিত অনুষ্ঠান ইবাদতের বাস্তব প্রশিক্ষণ। আজকের পর্বে আপনাদের সামনে সালাতুল ওয়েতের অর্থাৎ ওয়েতের সালাতের বাস্তব প্রশিক্ষণ নিয়ে উপস্থিত হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সালাতুল ওয়েতের অর্থাৎ ওয়েতের সালাত সুন্নাতে মুআক্কাদা, যদিও বিষয়টি নিয়ে মতভেদ রয়েছে। অনেক উলামায়ে কেরাম সালাতুল ওয়েতেরকে ওয়াজিব বলেছেন, আবার অনেক উলামায়ে কেরাম সেটাকে সুন্নাতে মুআক্কাদা বলেছেন। তবে সর্বাধিক গ্রহণযোগ্য মত হলো সালাতুল ওয়েতের সুন্নাতে মুআক্কাদা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহনে বা উটের পিঠে ফরজ সালাত কখনো আদায় করেননি, বরং নফল বা সুন্নাত সালাত তিনি বাহনে বা উটের পিঠে সালাত আদায় করেছেন। আর হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে বেতের সালাত আদায় করেছেন। অতএব এটা প্রমাণ করে যে সালাতুল বেতের এটা ওয়াজিব নয়, বরং সুন্নাতে মুআক্কাদা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের দেশে বেতের সালাতের রাকাত সংখ্যা নিয়ে বেশ কিছু মতভেদ পরিলক্ষিত হয়। বিশেষ করে এক রাকাত বেতের পড়া যাবে কি না। আমাদের দেশের অনেক উলামায়ে কেরাম বর্ণনা করে থাকেন যে এক রাকাত বলে কোনো সালাতই নেই, অর্থাৎ এক রাকাত বেতের পড়া যাবে না। অথচ সহিহ মুসলিমে একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল বিতরু রাকাআতুন মিন আখিরিল লাইলে, অর্থাৎ বেতের সালাত শেষ রাত্রে এক রাকাত, এক রাকাত। এটা সহিহ মুসলিমে স্পষ্ট হাদিস এসেছে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রের সালাত সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি উত্তরে বলেছিলেন যে সালাতুল লাইলে মাসনা মাসনা, রাত্রের সালাত দুই রাকাত দুই রাকাত করে। ফাইদা খাশিয়া আহাদুকুমুস সুবহা, যদি কোনো ব্যক্তি, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি দুই রাকাত দুই রাকাত পড়তে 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 ফজর হয়ে যাওয়ার ভয় করবে, ফজর হয়ে যাওয়ার আশঙ্কা করবে, সাল্লা রাকাতান ওয়াহিদা, সে যেন এক রাকাত বেতে পড়ে, এক রাকাত সালাত আদায় করে নেয়, তু তেরুলাহু কাদ তু তেরুলাহু মা কাদ সাল্লাহ, আর সেই এক রাকাতই তার বেতেরে পরিণত হবে। এই হাদিসও স্পষ্ট প্রমাণ করে যে এক রাকাত বেতের পড়া যাবে। আর এমনিই বেজোড় সংখ্যা কিন্তু শুরু হয় এক দিয়ে, সেখানে তিন থেকে শুরু হয় না, বরং এক থেকেই বেজোড় সংখ্যা শুরু হয়। অতএব এক রাকাত বেতের নিঃসন্দেহে পড়া যাবে। আরও একটি স্পষ্ট হাদিস যেটা আবু দাউদ এবং নাসাইতে এসেছে, আবু দাউদে এসেছে চোদ্দশো বাইশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ওয়িতরু হাক্কুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিমের বিশেষ কর্তব্য হলো বেতের সালাত আদায় করা। ফামান আহাব্বা আন ইউতিরা বিখামসিন ফালিয়াফআল, অতএব যে ব্যক্তি ভালোবাসে, পছন্দ করে পাঁচ রাকাত বেতের পড়তে, সে যেন পাঁচ রাকাতই পড়ে। ওয়ামান আহাব্বা আন ইউতিরা বিসালাসিন ফালিয়াফআল, আর যে ব্যক্তি তিন রাকাত বেতর পড়তে ভালোবাসে সে যেন তিন রাকাতই পড়ে। ওয়ামান আহাব্বা আন ইউতিরা বিওয়াহিদাতিন ফালিয়াফআল, আর কেউ যদি এক রাকাত বেতর পড়তে ভালোবাসে সে যেন এক রাকাতই পড়ে। এই হাদিস স্পষ্ট হাদিস, এখানে ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন হয় না। একেবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যে ব্যক্তি পাঁচ রাকাত বেতর পড়তে ভালোবাসে সে যেন পাঁচ রাকাত পড়ে, যে ব্যক্তি তিন রাকাত পড়তে ভালোবাসে সে যেন তিন রাকাতই পড়ে, যে ব্যক্তি এক রাকাত বেতর পড়তে ভালোবাসে সে যেন এক রাকাতই পড়ে। অতএব এক রাকাত বেতের পড়া যাবে, নিঃসন্দেহে পড়া যাবে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। এক রাকাত বেতর পড়লে আমরা কিভাবে পড়ব? এমনি সালাত যেভাবে আদায় করতে হয় এক রাকাত, আমরা প্রথমে তাকবীরে তাহরিমা বলবো। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে আমরা প্রথমে সানা পড়বো, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া, এটা বলবো। অথবা আপনারা যেটা অনেকে অধিকাংশ মানুষ পড়ে থাকেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এটা পড়তে পারেন। এটা পড়ার পর সূরাতুল ফাতিহা এবং সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা পড়বেন। পড়ার পরে রুকুতে যাবেন। রুকু থেকে উঠে আপনারা দুই হাত উত্তোলন করে দোয়ায়ে কুনুত আপনারা পড়বেন, আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত। এই যে দোয়ায়ে কুনুত রয়েছে, এই দোয়ায়ে কুনুত পড়ে আপনি সিজদা করবেন, দুই সিজদা দিয়ে বৈঠক করবেন, বৈঠক করে সালাম ফিরিয়ে দিবেন। এটা হলো এক রাকাত বেতের পড়ার নিয়ম। তিন রাকাত বেতের, এটা নিয়ে আমাদের মাঝে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। অনেক ভাই আমাদেরকে প্রশ্ন করে থাকেন, তিন রাকাত বেতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পড়েছেন? আমাদের দেশে একভাবে পড়া হয়, আবার দেখা যায় যে আপনারা যদি অ্যারাবিয়ান কান্ট্রিতে যান তারা আরেকভাবে পড়ে। আসলে কোনটা সহি পদ্ধতি?
এখানে তিন রাকাত বেতের পড়ার সবচাইতে গ্রহণযোগ্য এবং সহিহ পদ্ধতি হয়ে হচ্ছে দুইটা, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সেটা হলো যে একই বৈঠকে একই সালামে তিন রাকাত, অর্থাৎ দুই রাকাত পরে বসা হবে না, না বসে একেবারে টানা তিন রাকাত পড়বে এবং তৃতীয় রাকাতে রুকু থেকে উঠে দোয়ায়ে কুনুত পড়বে, তারপরে সে সিজদা করবে এবং বৈঠক করে সালাম ফিরাবে। একই বৈঠকে একই সালামে তিন রাকাত। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের দেশে তিন রাকাত বেতের পড়ার পদ্ধতি নিয়ে কিছু মতভেদ দেখা যায়। আমাদের দেশে অধিকাংশ মানুষ তিন রাকাত বেতের মাগরিব সালাতের মতো আদায় করেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের দেশে তিন রাকাত বেতের সালাতের পদ্ধতি নিয়ে কিছু মতভেদ দেখা যায়। অধিকাংশ মানুষ মাগরিবের সালাতের সদৃশ করেন, অর্থাৎ মাগরিবের সালাত যেভাবে আদায় করা হয়, দুই রাকাত পরে বৈঠক করা হয়, তারপরে তৃতীয় রাকাত পড়া হয়, অনুরূপভাবে কিন্তু আমাদের দেশের অধিকাংশ মানুষ তিন রাকাত বেতের পড়ে থাকেন। আর যারা আমরা নিজেদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত বলে দাবি করি, নিজেদেরকে সালাফি আহলুল হাদিস বলে দাবি করি, তারা কিন্তু তিন দুই রাকাত পড়ে না বসে একবার টানা তিন রাকাত পড়ি। আসলে কোন পদ্ধতিটি সহি, বা বেতের সালাত তিন রাকাত বেতের সালাত পড়ার সহি পদ্ধতি কোনটি, কোন পদ্ধতিটি সহি হাদিস দ্বারা প্রমাণিত, এ বিষয়ে যেটা আমি বলবো সেটা হলো যে তিন রাকাত বেতের পড়ার সহি পদ্ধতি হচ্ছে দুইটি, যেটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। এক, একই বৈঠকে একই সালামে তিন রাকাত, অর্থাৎ দুই রাকাত পরে বসবে না, বরং একেবারে টানা তিন রাকাত পড়বে, টানা তিন রাকাত পড়ে শেষ বৈঠক করবে। আর তৃতীয় রাকাতে রুকু থেকে উঠে দুই হাত উত্তোলন করে দোয়ায়ে কুনুত পড়বে। উল্লেখ্য যে দোয়ায়ে কুনুত পড়া বেতের সালাত সহি হওয়ার জন্য শর্ত নয়, বরং এটা সুন্নাত। কেউ যদি না পড়েন তাও বেতের সালাত সহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের সালাতে দোয়ায়ে কুনুত কখনো কখনো পড়তেন, আবার কখনো কখনো ছেড়ে দিতেন। অতএব যদি কারো দোয়ায়ে কুনুত না জানা থাকে তিনি মুখস্থ করার চেষ্টা করবেন, আর না জানা থাকে তাহলে তিনি একবারে বেতের সালাতে দোয়ায়ে কুনুত না পড়েই বেতের সালাত আদায় করবেন, এতে কোনো সমস্যা নেই, তার বেতের সালাত হয়ে যাবে। এবং দোয়ায়ে কুনুতের পরে তিনি কি করবেন, সিজদা করবেন, সিজদা দিয়ে বৈঠক করে সালাম ফেরাবেন। এটা হচ্ছে একটা পদ্ধতি, একই বৈঠকে একই সালামে তিন রাকাত। এ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতের পড়তেন, লা ইয়াকউদু ইল্লা ফি আখিরিহিন্না, তিনি তিন রাকাত বেতর পড়তেন কিন্তু তিনি বসতেন না। লা ইয়াকউদু, তিনি বসতেন না, ইল্লা ফি আখিরিহিন্না, একেবারে শেষ বৈঠকে ছাড়া, অর্থাৎ একই টানা এক টানা তিন রাকাত পড়তেন। তাহলে এটা একটা সহিহ পদ্ধতি। আরো বেশ কিছু হাদিস রয়েছে যেখানে বলা হয়েছে লা ইয়াজলিসু ইল্লা ফি আখিরিহিন্না, যে একেবারে শেষ বৈঠকে ছাড়া তিনি বসতেন না। তাহলে তিন রাকাত বেতর পড়ার সবচাইতে গ্রহণযোগ্য সহিহ পদ্ধতি হলো যে একই বৈঠকে একই সালামে তিন রাকাত। আর দ্বিতীয় আরেকটা সহিহ পদ্ধতি হলো যে দুই রাকাত পড়বেন, পড়ার পরে বৈঠক করবেন, বৈঠক করে সালাম ফিরিয়ে দিবেন। অর্থাৎ দুই রাকাত সালাত এমনিতে যেভাবে আদায় করা হয় সেভাবে আদায় করবেন, পরে সালাম ফিরিয়ে দিবেন। তারপরে আবার তৃতীয় রাকাত পড়বেন আলাদাভাবে, তৃতীয় রাকাত পড়ে যেভাবে এক রাকাত বেতর পড়তেন এটা তৃতীয় রাকাত ওইভাবে পড়বেন। অর্থাৎ সেই শেষ রাকাতে রুকু থেকে উঠে দোয়ায়ে কুনুত পড়ে সিজদা করে বৈঠক করে সালাম ফিরিয়ে দিবেন। এটা হলো দুই বৈঠকে দুই সালামে তিন রাকাত। এই দুই পদ্ধতি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বাকি আমাদের দেশে যেটা পড়া হয় মাগরিব সালাতের মতো পড়া হয়, এ ব্যাপারেও কিছু বর্ণনা এসেছে, কিন্তু বর্ণনাগুলি আসলে সহিহ নয়। যেহেতু সহিহ নয় সেহেতু অবশ্যই আমি আপনি মুসলিম হিসাবে সহিহ হাদিসের অনুসরণ করা এটা আমাদের কর্তব্য, এটা আমাদের দায়িত্ব। তাই আসুন আমরা দাইফ হাদিসের অনুসরণ না করে সহিহ হাদিসের অনুসরণ করি। যেই পদ্ধতি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সেই পদ্ধতির অনুসরণ করি। অধিকাংশ মানুষ করছে বলেই হাদিস সহিহ হলে আমরা সেটাই করব, এটা আসলে মুসলিমের বৈশিষ্ট্য নয়। বরং আমরা সবসময় সহিহ হাদিসের অনুসরণ করব, কারণ কোরআন এবং সহিহ হাদিস এই দুইটাই হচ্ছে ওহির বিধান। ওহির বিধানের অনুসরণ করার চেষ্টা করব। আমাদের ভুল থাকতে পারে, যদি আমার সেই আমলটি সহিহ হাদিসের বিপরীত দেখা দেয়, বা আমি যে আমলটি করি সেই আমলের পেছনে সহিহ হাদিস না পাওয়া যায়, বা সে সেই আমলের পেছনে যে দলিল পাওয়া যাচ্ছে সেটা সেটা যদি দাঈফ বা দুর্বল হয় বা জাল হয়, মাওদু হয়, তাহলে আমরা সেটাকে ছেড়ে দিয়ে সহিহ হাদিসের অনুসরণ করব। এখানে আরও একটি বিষয় লক্ষণীয়, সেটা হলো যে আমাদের দেশে দোয়ায়ে কুনুত পড়ার জন্য উল্টা একটা তাকবীর দেওয়া হয়, তাকবীর দিয়ে দোয়ায়ে কুনুত পড়া হয়। এই উল্টা তাকবীর দেওয়ার ব্যাপারেও একটা হাদিস এসেছে। সেই হাদিসটি কেউ কেউ সহি বললেও, কেউ কেউ হাসান পর্যায়ের নিয়ে গেলেও, সেটা কিন্তু অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম সেটাকে দাঈফ প্রমাণ করেছেন। অতএব আমরা যেহেতু সেখানে সন্দেহ আছে, যেহেতু সন্দেহ আছে অতএব সন্দেহযুক্ত আমল থেকে বিরত থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বেতের তিন রাকাত বেতের পড়ার যে সহি পদ্ধতি, যে হাদিস বর্ণনা হয়েছে, সেখানে কিন্তু উল্টা তাকবীরের কথা নেই, বরং সেখানে একেবারে শুধু দোয়া কুনুত পড়ার বিষয় আছে। এজন্য সবাইকে অনুরোধ করব যে আমরা সহিহ হাদিসের অনুসরণ করব ইনশাআল্লাহ। তাহলে তিন রাকাত বেতের আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পদ্ধতিতে আদায় করব। যদি কেউ পাঁচ রাকাত বেতর পড়তে চায়, পাঁচ রাকাত বেতরও কিন্তু একটানা পড়তে হবে, যেখানে মাঝখানে কোনো বৈঠক হবে না। যদি কেউ সাত রাকাত পড়তে চায় তাহলে ছয় রাকাত পরে আমরা বৈঠক করব, তারপরে এক রাকাত পড়ব। যদি আমরা নয় রাকাত পড়তে চাই তাহলে আট রাকাত একটানা আট রাকাত পড়ে বৈঠক করব, তারপরে আমরা নবম রাকাত পড়ব এবং নবম রাকাতের রুকু থেকে উঠে আমরা দোয়ায়ে কুনুত পড়ব এবং সেখানে সিজদা করে বৈঠক করে সালাম ফেরাবো। এইভাবে আবার আরেকটা পদ্ধতি আছে যে দুই রাকাত দুই রাকাত করে পড়ে, যেমন যদি আমরা সাত রাকাত বেতর পড়ি তো দুই রাকাত দুই রাকাত দুই রাকাত, অর্থাৎ ছয় রাকাত পড়লাম দুই রাকাত করে, তারপরে এক রাকাত পড়লাম। যদি আমরা নয় রাকাত পড়ি তাহলে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত, চার চারবারে চার সালামে আমরা আট রাকাত পড়লাম, তারপরে আমরা আবারও এক রাকাত পড়লাম। এইভাবেও কিন্তু পড়া যায়, এটাও কিন্তু সুন্নতি পদ্ধতি। তো আমরা বেতের সালাত এই সুন্নতি পদ্ধতিতেই আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ, এটাই সুন্নতি পদ্ধতি। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এ পর্যন্ত যা বর্ণনা করলাম বেতের সালাতের পদ্ধতি নিয়ে, সেটা এখন আপনাদেরকে এক রাকাত বেতের কিভাবে পড়বো এবং তিন রাকাত বেতের কিভাবে পড়বো এর বাস্তব প্রশিক্ষণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাস্তব কিভাবে সালাত আদায় করব, এই পদ্ধতি কী হবে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সর্বপ্রথম এক রাকাত বেতের পড়ার পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার, এটা তাকবীরে তাহরিমা বললাম, তারপরে সানা, সানা বলবো, যেটা মনে মনে আমরা সানা বলবো, ধীরে ধীরে নীরবে সানা পড়বো। তারপরে সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। তো রুকু থেকে উঠে এভাবে আমরা দুই হাত হাত উত্তোলন করে দোয়ায়ে কুনুত পড়ব যে আল্লাহুম্মা হদিনি ফি মান হাদাইত ওয়া আফিনি ফি মান আফাইত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফি মা আ'তাইত ওয়া কিনি শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক ফাইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইত ওয়া লা ইয়াইজ্জু মান আদাইত তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইত ওয়া সাল্লাল্লাহু আলান নবী। এইভাবে আমরা দোয়ায়ে কুনুত পড়ে হাত ছেড়ে দেব। এখানে একটা বিষয় যে আমরা দোয়ায়ে কুনুত পড়ে অনেকে মুখে হাত মুছি, এই হাত মুখে মোছা যাবে না। এ ব্যাপারে যে হাদিসটি এসেছে সেটা এক মাউদু বা জাল হাদিস। অতএব হাত মুখে মুছবো না, বরং দোয়ায়ে কুনুত পড়ে এভাবে হাত ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর আমরা সিজদাতে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এক রাকাত বেতের সালাতের সহিহ পদ্ধতি দেখলাম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আসুন আমরা তিন রাকাত বেতের সালাতের সহিহ পদ্ধতি দেখে নিই। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ। এভাবে আমরা এই সূরাটি শেষ করব ইনশাআল্লাহ। কারণ সুন্নতি সূরা বেতর সালাতের যে প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। এবার আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। الله أكبر। سمع الله لمن حمده। الله أكبر। الله أكبر। الله أكبر। الله أكبر। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। الله أكبر। سمع الله لمن حمده। اللهم اهدني فيمن هديت وعافني فيمن عافيت وتولني فيمن توليت وبارك لي فيما أعطيت وقني شر ما قضيت فإنك تقضي ولا يقضى عليك ওয়ালা ইয়াযিল্লু মান ওয়ালাইত ওয়ালা ইয়াইজ্জু মান আদাইত তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইত ওয়া সাল্লাল্লাহু আলান নবী। এভাবে আমরা তৃতীয় রাকাত তৃতীয় রাকাতে রুকু থেকে উঠে আমরা দোয়ায়ে কুনুত পড়ব। উল্লেখ্য যে আমাদের দেশে একটা দোয়ায়ে কুনুতের দোয়া যেটা প্রচলিত আছে, সে প্রচলিত দোয়াটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। অতএব ওইটা বাদ দিয়ে এই সহিহ দোয়াটি সবাই মুখস্থ করার চেষ্টা করবেন। আর এটাও মনে রাখবেন যে দোয়ায়ে কুনুত ছাড়াও বেতের সহি, দোয়ায়ে কুনুত ছাড়াও যদি কেউ বেতের পড়ে তাহলে বেতের সহি হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা বেতর সালাতের সহিহ পদ্ধতি একটি দেখলেন যে একটানা তিন রাকাত পড়লাম, মাঝখানে দুই রাকাত পরে কিন্তু বসিনি, না বসে একটানা তিন রাকাত পড়েছি এবং তিন রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়েছি এবং শেষ রাকাতে তৃতীয় রাকাতে আমরা রুকুর পরে হাত উঠিয়ে দোয়ায়ে কুনুত পড়েছি এবং একেবারে শেষ বৈঠক করে সালাম ফিরিয়েছি। এটা হলো একটা সহিহ পদ্ধতি। আরেকটা সহিহ পদ্ধতি যেটা বলেছি যে দুই রাকাত পরে উঠবেন না, বরং বসে যাবেন এবং বৈঠক করবেন, সালাম ফিরিয়ে দেবেন দুই রাকাত পরে, তারপরে আবারও উঠে নতুনভাবে আরেক রাকাত পড়বেন এবং পড়ে সেই রাকাতেই রুকু থেকে উঠে আপনার দোয়ায়ে কুনুত পড়ে বৈঠক করে সালাম ফিরিয়ে দিবেন। এটা হলো দ্বিতীয় একটা সহি পদ্ধতি। কিন্তু আমাদের দেশে যে মাগরিবের সালাতের মতো পড়া হয়, মাঝখানে বসা হয় দুই রাকাত পরে, এটা বসবেন না, কারণ এটা সর্বাধিক সহি মত নয় এবং এই ব্যাপারে যে রেওয়ায়াত আছে সেগুলো সহি নয়। অতএব আমরা সহি হাদিসের অনুসরণ করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আত-তাহরীক টিভি আপনাদের সামনে ইবাদতের বাস্তব প্রশিক্ষণ, কোরআন এবং সহি হাদিসের মানদণ্ডে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পদ্ধতিতে ইবাদত কিভাবে হবে, কি ইবাদতের পদ্ধতি কিভাবে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য পর্যায়ক্রমে ইবাদতের বাস্তব প্রশিক্ষণ এই অনুষ্ঠান পরিচালনা করছেন। এবং সালাত সম্পর্কে আরও সুন্দরভাবে জানার জন্য, দলিল সহ সালাত জানার জন্য আপনাদের সামনে একটি কিতাব উপস্থাপন করছি, যেটা আপনারা অনেকেই জানেন যে আমাদের মোহতারাম আমির জামায়াত ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যারের লেখা সালাতুর রাসূল। এটা আপনারা সবাই নিজেদের বাড়িতে রাখবেন এবং এই কিতাবটি মাত্র একশো টাকা দাম, বেশি দাম নয়। এই কিতাবটি ক্রয় করে যদি আপনারা বিতরণ করেন, বিভিন্ন গরিব মানুষ অনেকে কিনতে পারে না, বিতরণ করলে সেই সওয়াবটি সেই ব্যক্তি কিতাব পড়ে যে ইবাদত করবে, সালাত আদায় করবে, সে যত নেকি অর্জন করবে তার সমপরিমাণ নেকি কিন্তু আপনার আমল নামাতেও লেখা লিপিবদ্ধ হবে। এটা একটা বিরাট ফায়দা। তা আমরা আসুন সালাতুর রাসূল নিজে বাড়িতে রাখি এবং আরেকজনকে বাড়িতে রাখার জন্য সহায়তা সহায়তা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। পরিশেষে বলবো যে আত-তাহরীক টিভি এর সকল ভিডিও এবং সকল দিনই কার্যক্রম আপনারা ছড়িয়ে দিবেন। এর অংশীদার, নেকির হকদার হওয়ার জন্য, নেকির নেকির ভাগিদার হওয়ার জন্য অবশ্যই আপনারা সেগুলো ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন, যেন মানুষের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।